গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল ঠাকুরঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে পুরোটা দিন কি কি করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে হলে আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো অলরেডি আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি ছাদে। ছাদে এসে আগে ভেজা জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব মেলে দিচ্ছি। জামা কাপড় মেলা প্রায় শেষ। আজকে পুজো দিতে চলে গেছিলাম, তো বাকি এইসব কাজগুলো কিছুই করা হয়নি। এখন চলে এসেছি একটু সাজুগুজু করতে। সাজুগুজু বলতে কি, চুলটা একটু আঁচড়ে নিলাম, আর কপালে একটা সিঁদুরের টিপ, আর সিঁথিতে একটু সিঁদুর। মেয়েদের সাজ বলতে তো বিয়ের পরে এটাই বলো। এই তো ব্যাস আমার সাজা গোজা হয়ে গেছে। এইবার বাকি যে কাজগুলো পড়ে আছে ঝটপট ওইগুলোও শেষ করে ফেলি। সকাল সকাল কিন্তু প্রায় অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি, কিন্তু কাজের কি আর শেষ আছে? দেখো এতগুলো জামা কাপড় আছে, এখন এগুলো ভাঁজ করতে হবে। অবশেষে আমার কাজটা শেষ হলো। এখন জায়গার জিনিস জায়গায় আবার গুছিয়ে রেখে দিই। এই তো বলো, টুকটাক করে কিছু না কিছু কাজ ঠিক বেরিয়ে আসে। তো ঝটপট করে এগুলো সেরে নিই। আর খুব জোর খিদে পেয়ে গেছে, তারপরে দেখি তোমাদের দাদাভাই কি করছে। আমি কিন্তু আজকে সকাল সকাল আগে রান্নাটা সেরে নিয়েছি। কি কি রান্না করেছি তোমাদেরকে অবশ্যই এখনো দেখানো হয়নি। দেখো খাবার কিন্তু এখানে গুছিয়ে রেখে গেছি। আর এই যে আজকে ছোট্ট হাঁড়িতে করে ভাত রান্না করেছি, কারণ মামুনি বাড়িতে নেই, গেছে আমার ছোট ননদের বাড়িতে। আমাদের তিনজনের মতন খাবার এটাই যথেষ্ট। আর এই যে ছোট্ট বাটিতে একটুখানি করেছি উচ্ছে বেগুন দিয়ে তরকারি, শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর তিন রকম ভাজা আছে, আর আছে আম দিয়ে টক ডাল। আমার না ডাল পছন্দ না, কিন্তু টক ডালটা বেশ ভালোই লাগে খেতে। জানো তো দুপুরে খাবার দাবার খেয়ে যখন রেস্ট করতে গেছি বেশ অনেকটা টাইম কিন্তু একটু ঘুমিয়ে নিলাম। তারপরে এখন আবার তোমাদের সামনে চলে এসেছি, আর একদম রাতের খাবারের তৈরি করতে শুরু করে দিয়েছি। আমাদের আজকে যেহেতু নিরামিষ, ওই জন্য না দুপুরবেলা টক ডাল করেছিলাম, কিন্তু রাতে তো আর ওটা দিয়ে রুটি খাওয়া যাবে না। যখন ডালটা সেদ্ধ করেছিলাম একটু বেশি করেই সেদ্ধ করে নিয়েছি, তো বাকিটা থেকে গেছে। এখন দেখা যাক এটা দিয়ে কি করা যায়।
কি রান্না করছো মা?
করছি ডাল ফ্রাই।
তারকা তারকা।
হুম, তড়কা ডাল কিন্তু নিরামিষ,
ডিম ছাড়া।
ডিম ছাড়া।
এটা কি?
ডাল, আদা, টমেটো, ধনে পাতা, শুকনো মাছের তড়কা। জানো তো বন্ধুরা, আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের তো সারাদিনই কিছু না কিছু কাজ করে কেটে যায়, কিন্তু তার মধ্যে বোধহয় বেশিরভাগ সময়টা সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে, রাতে কি রান্না হবে, সব সময় মাথায় এটা ঘোরে, তাই না বলো? এই দুপুরে কি রান্না করব মানে ভাবতে ভাবতেই যেন অর্ধেক সময় চলে যায়। আবার সেটা টেস্ট ভালো না হলে কারো মুখে রুচবে না, তখন নিজেরও খেতে ভালো লাগবে না, আর যাদেরকে দেবো তারা তো খাবেও না।
বাবা, আমি বাবার ফোনটা জলের মধ্যে ফেলে দিলাম, তারপরে কি হবে? বাবার ফোনের ভিডিওটা খুব সুন্দর আসে। বাবার ফোনটা তুলে নিলাম, বাবাকে তোমার ফোনটা দিয়ে দাও। অফ করবে না। আমি কি ধরে থাকবো? ওরে আমার মা বাড়ি আবদার, কেমন ধরে রাখা যায় না। আমার ফোনেও কিন্তু ভালো ভিডিও আসে, কিন্তু লাইটটা ভালো।
ডাল হয়ে গেল, দিয়ে নামিয়ে দিলি রেডি। গ্যাস অফ, রান্না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর গুনগুনের বকবক শুনতে শুনতে আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। দেখো আজকে না অনেক ভয়তে ভয়তে রান্না করেছি, জানি না কেমন হবে, ওদের ভালো লাগবে কি না, ওই জন্য। দেখে বলো তো বন্ধুরা কেমন হয়েছে? আমার মনে হয় ভালোই লাগবে, স্মেলটা তো বেশ ভালোই আসছে। আর গুনগুনকে কিন্তু আমি একটু টেস্ট করতে দিয়েছিলাম, ওর কিন্তু বেশ ভালোই লেগেছে। আমাকে বলছে মা কালকে আমাকে টিফিনে বানিয়ে দিও। আর ও ভেবেছে এটা রেখে দেবো, এখান থেকেই দিয়ে দেবো, কিন্তু খারাপ হয়ে যাবে না বলো, এখন তো অনেক গরম পড়েছে, তো কালকে ওকে অল্প করে বানিয়ে দেবো। ডাল তো হয়ে গেছে, কিন্তু শুধু ডাল দিয়ে তো আর হবে না, সঙ্গে তো কিছু চাই। তো আজকে রাতে আমরা রুটি খাবো। তা আমি কিন্তু এক ফাঁকে আটাটাও মেখে রেখেছিলাম। এখন ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই, কারণ ওয়েদারটা তেমন ভালো নেই, বলা তো যায় না কখন আবার কারেন্ট চলে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে রুটিগুলো তৈরি করে ফেলি।
এত মিথ্যা কথা বলতে নেই। আমার হাইটটা তো ছোট্ট না।
এত কষ্ট তোমাকে করে দিচ্ছি, তোমার কি একটু কষ্ট হয় আমার জন্য?
হুম, কষ্ট বলে তো আমি তোদের জন্য রান্নাটা করে দিচ্ছি, তখন তো আমার কষ্ট তোরা দেখিস না। দেখিস?
আমি তো বললাম কালকে সকালে পুজো, মা কালকে সকালে পুজো দিয়ে যাবো।
বাবা বলেছে তোকে?
না আমি বলছি
বাবা দিয়ে দেবে।
ফুল থাকলে তো আমি দিয়ে দেবো। দেবো পুজো।
তুই না না, আমি থালা বাসন বাসন মাজবো না, অত তাড়াতাড়ি পারবো না তুমি তাই।
ও বাবারে,
ওখান থেকে বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
এই তোমার পনেরো বছরের সংসারে তুমি রুটি ফোলাতে পারছো না। ষোলো না নাকি পনেরো?
বেশি কথা শিখে গেছিস না?
দুটো রুটি, দুটি রুটো, দুটি রুটি বানানোর পর একটা রুটি ফুলেছে।
হয়েছে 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 হয়েছে, থাক থাক, আমার নাম সুনাম গাইতে হবে।
তোমাকে দাঁড়িয়ে খেতে দিচ্ছে। বাবাকে দেখাবো? হ্যাঁ মা,
Almost feel I'm interrupting the audio.
থালাটা পেছনে নিয়ে নিল, এ দেখো নিয়ে গেল।
To match this, Mahendra Singh Dhoni has come out to bat.
খাবার খাওয়ার পরে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সেরে এই রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ গুনগুনের যেহেতু স্কুল আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে আসতে হবে ও টিফিন বানাতে। তো গ্যাসের এখানটা পরিষ্কার থাকলে আমার বেশ ভালো লাগবে রান্না করতে।
মনে হচ্ছে হিমালয় হিমালয় থেকে অমৃতের ভান্ডার নিয়ে। মেম সাহেব লিজিয়ে মেম সাহেব, এই খেলা হবে, এপ্রিল মাসেই খেলা হবে।
বন্ধুরা, পুরোটা দিন কী কী করলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করলাম। আর এখন বেজে গেছে বারোটা দশ, আর অনেক রাত হয়ে গেছে। আর এদিকে এই যে ঘুমিয়ে ঘুমিয়ে গেছি, দেখ একটু, ওই দেখো ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, ফোন ওকে লড়ি শোনাচ্ছে আর ও ঘুমাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এখানেই রাখছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।